আসসালামু আলাইকুম দর্শক, এই টাঙ্কিটার আগে একটা ভিডিও দিছিলাম, তো টাঙ্কিটা বানানো কমপ্লিট হয়েছে। আমাদের ভাই ভাইয়ের টাঙ্কি, তো ভাই নিতে আসছে। ভাইয়ের কাছ থেকে শোনেন কাজগুলো কেমন হয়েছে, কেমন হয়েছে ভাই, কেমন হয়েছে?
আসলে আমি অনেকদিন ধরে ভুগছিলাম, কিন্তু ভাই আমার যে সলিউশনটা দিল আসলে খুব সুন্দর হয়েছে। আমি হ্যাপি, আমি হ্যাপি ভাইয়ের কাজে আমি হ্যাপি।
আপনি স্যাটিসফাই? আচ্ছা, আপনি তো বাংলাদেশের যশোরে বিভিন্ন জায়গায় দেখাইছেন, তো এই ট্যাঙ্কিটা ছয় মাস আপনি ফেলাই রাখছিলেন না, কোনো সমাধান পাচ্ছেন না।
জি জি দেখেছি। জি, ছয় মাস চালানো না।
তো এই ট্যাঙ্কিটা যে এখন বানাই দিলাম, ভেতরে একটা ছোটো ট্যাঙ্কি, তো এই ট্যাঙ্কিটা কি আপনি তিন লিটারের প্লাস তেল ধরবে, তো এটা কি আপনার জন্য সুবিধা হয়েছে কিনা?
জি, আমার জন্য সুবিধা।
তো দর্শক যারা আছে, যাদের ট্যাঙ্কি এরকম বাদ হয়ে গেছে ভাই, তো
আমি তো অল্প পথ চলে, আমার জন্য সুবিধা।
তো যারা দর্শক আছে ভিডিও দেখে ট্যাঙ্কি বাদ হয়ে গেছে, তারা কি এইভাবে বানিয়ে নিতে পারে কিনা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সব অবশ্যই পারে, যারা অল্প পথ চলে তারা পারে।
তো হ্যাঁ, তো শুনলেন এই ভাইয়ের মুখ থেকে তিন লিটার মতন ট্যাঙ্কি হবে। তো এই ধরনের কাজ যারা করতে চান, বাদ ট্যাঙ্কি, পচা ট্যাঙ্কি, অবশ্যই একটা যে কোনো কুরিয়ারের মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দিতে পারবেন। ধন্যবাদ।